আমর ইবনে জামু জিহাদের ময়দানে চলে গেলেন। ওই জিহাদের ময়দানের সাহাবীরাও সালাতের জন্য উদ্গ্রীব হয়ে থাকতেন এবং আল্লাহর নবী বুখারীর হাদিস বলছে, ওই ব্যক্তি আর সে ছায়া নিচে স্থান পাবে যারা এক ওয়াক্ত সালাত আদায় করে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষায় থাকে কখন সে সালাতে যাবে। দুর্ভাগ্য, অপ্রিয় সত্য, মুসলমানের সন্তান নর এবং নারী অনেকে আছে একটা সিগারেট খাইয়া বিড়ি খাইয়া আরেকটা কখন খাইবে এই অপেক্ষায় থাকে, কথা ঠিক কিনা? এক প্যাকেট সিগারেট খাওয়া শেষ হওয়ার আগেই আরেক প্যাকেট কিনে পকেটে রেডি রাখে। তাহলে এই মুসলিম জাতির কি হবে? ধর্মীয় অনুষ্ঠানগুলি বিশেষ করে মুসলিমদের সলাতের মতো সারা পৃথিবীতে এট এ টাইমে মানুষদেরকে যেভাবে আল্লাহর নিয়মিত পাঁচ ওয়াক্ত সলাতের মধ্য দিয়ে আল্লাহর ইবাদত করা হয়, অন্য ধর্মাবলম্বীর মধ্যে এটা খুঁজে পাবেন না। বিশেষ করে সলাত আদায় করতে হলে পবিত্রতার মধ্য দিয়ে প্রথম পর্ব শেষ করে তারপরে সলাতে ঢুকা, কিছু খাওয়া যায় না, পান করা যায় না, কথা বলা যায় না, ইশারা ইঙ্গিত করা যায় না, ডানে বামে তাকানো যায় না, পিছনে যাওয়া যায় না। এই যে একটা মসজিদে নিরবচ্ছিন্ন খুশু খুশু সহকারে নম্রতা, ভদ্রতা, শালীনতার মধ্য দিয়ে যে ইবাদতটা করা হয়, এই ইবাদতটাই হলো সলাত। সম্মানিত উপস্থিতি, এই সলাতের গুরুত্ব, এই সলাতের মান ও শান অনেক অনেক বেশি। অপ্রিয় সত্য, এই সলাতের ব্যাপারে আমরা কিন্তু উদাসীন উদাসীনতা প্রকাশ করি। আমরা মনে করি যে সলাত আদায় না করলেও আমি তো মুসলিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান আর কাফেরের মাঝে পার্থক্য হলো সলাত। যেই ব্যক্তি সলাত আদায় করে সে মুসলিম, আর যে সলাত আদায় করে না সে মুসলিম থাকে না, অর্থাৎ কাফেরে পরিণত হয়ে যায়। ইবনে মাজাহ হাদিসটা পাবেন এক হাজার আটাত্তরে, তিরমিজিতে পাবেন দুই হাজার ছয়শো ষোলো নম্বরে, আবু দাউদে পাবেন চার হাজার ছয়শো আটাত্তর নম্বরে। কিন্তু অপ্রিয় হলো সত্য, অপ্রিয় হলো সত্য, আজকে সারা পৃথিবীতে মাযহাবি তরিকায় অথবা সিলসিলা যেই কোনো সিস্টেমে সলাৎ শিক্ষা দেওয়া হয় রাসূলের তরিকায় নয়, বরং বড় হুজুরের, মেজ হুজুরের, মুরব্বী হুজুরের কথা মতো রাসূলের তরিকা অনুযায়ী যদি সলাত আদায় করে না হয়, ওই সলাত আদায় হবে না, হবে না, হবে না। কারণ আল্লাহ নবী বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেইভাবে সলাত আদায় করো যেইভাবে আমাকে সলাত আদায় করতে দেখেছ। দুর্ভাগ্য, আপনি দেখেন মক্কা মদিনায় আমাদের যে কাবা, যে মক্কা আর মসজিদে নববী মদিনায়, এই দুইটা মসজিদের যে গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, বরকত রয়েছে, মর্যাদা রয়েছে, এই মসজিদে যেভাবে সালাত আদায় করা হয়, হজ বা উমরায় গেলে আপনারা দেখে থাকেন, অথচ যখন বিমানে ওঠে আর যখন এই বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, তখন মানুষগুলি কেন জানি যার যার পীরের তরিকা অথবা তার যার যার মতবাদ, সংগঠন, দল অথবা নিজের হুজুরের দিকে আপনার কেন জানি মিলে যায়, সেটা আমাদের বুঝে আসে না। আল্লাহ নবী বলছেন, তুমি সালাত আদায় করে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো, পৃথিবীবাসী মনে রেখো, সালাতটা আদায় করতে গিয়ে শুধু একটা কথা বলবো, বুকের উপরে হাত বেঁধে সালাত আদায় করলে অনেক ভাই বোনদের আপত্তি হয়। অনেক ভাই, অনেক বক্তা, অনেক তথাকথিত স্কলার, সুকল মুফতি বলছে বুকের উপরে হাত বেঁধে সালাত আদায় করা যাবে না। এই লামাজাবির দল, সালাফির দল, নজদির দল, ওয়াহাবির দল, এরা ইহুদি খ্রিস্টানের দালাল, আমাদের সালাত নষ্ট করে, তাদের সংখ্যা কম। এই কথা বলে না? কথা বলেন, তাদের সংখ্যা কম না বেশি? এই এই নজদি নাউজুবিল্লাহ আসলে তথ্য দিতে গিয়ে যে ভুল দেয়, ওনার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। মুহাম্মদের কথা বলে না, তার বাবাকে টেনে নিয়ে আসে, আর তার বাড়ি নজ নজ তা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো তাদেরকে ওহাবি বলে, ওহাবি বলে আপনারা যারা গরম সিন্নি আর ঠান্ডা সিন্নিওয়ালারা আছেন, বসেন বসেন বসে যান, আর কত বসাইবেন? আপনারা বসে থাকলে চলবে না, জাগ্রত হতে হবে। পৃথিবীবাসী যুব সমাজ, তোমাকে সঠিক দাওয়াত দেওয়ার জন্য, কোরআন হাদিসের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর নবীর সঠিক এবং সহিহ তরিকার সালাত শিক্ষা দেওয়ার জন্য জাগতে হবে। এই তথা কথিত রুসুম রেওয়াজ, হুজুরের কথা মতো, বড় হুজুরের কিতাব মতন চলার কোনো সুযোগ নেই। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলি যেভাবে সালাত আদায় করতে বলেছেন, আপনি বুখারীর হাদিস খুলেন, মুসলিম খুলেন, আবু দাউদ খুলেন, তিরমিজি খুলেন, নাসাই খুলেন, ইবনে মাজাহ খুলেন, মিশকাত খুলেন, সহিহ ইবনে খুজাইমা খুলেন, কয়টা হাদিসের কিতাব খুলবেন, ওইখানে দেওয়া আছে কিভাবে রাসূল সালাত আদায় করেছেন। কিন্তু দুর্ভাগ্য, আপনি দেখেন, আমরা যখন বলি বুকের উপরে হাত বেঁধে সালাত আদায় করবেন, বলছে তোমাদের সংখ্যা কম, অথচ তারা এই যুক্তিটাই বোঝে না। আমাদের সংখ্যা কম কোথায়? বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষ, পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান। দুইশো কোটি মুসলমানের ধরেন একশো কোটি তো নারী, তাই না? এটা হলো যুক্তি, কম বেশি হতে পারে। একশো কোটি নারী, একশো কোটি পুরুষ। একশো কোটি পুরুষে সালাত আদায় করলে বুকের উপর হাত বাঁধেন। আপনারা ধরেন যারা হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি, হাম্বলি বিভিন্ন ভাবে, তারা কেউ বুকের উপর হাত বাঁধে আর কেউ বাঁধে না। যারা উমরা বা হজ করতে গেলে এই লোকদের সাক্ষাৎ পাবেন। প্রশ্ন হলো, আপনারা যারা হানাফি মাযহাব দাবি করেন, নাভির নিচে হাত বেঁধে বলেন যে আমরা সংখ্যায় বেশি, তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট আছেন, আর আপনাদের স্ত্রী, আপনাদের মা, খালা, মেয়ে, ফুফু, নানি, দাদি, এরা তো আমাদের দলে চলে আসলো। মহিলারা কোথায় হাত বাঁধে?
কথা বলেন না কেন, কোথায়? তো মহিলারা যদি বুকের উপর হাত বাঁধে, আমরাও বুকের উপর হাত বাঁধি। ও পৃথিবীর সকল মুফতি, I can challenge, এমন একটা আল্লাহর নবীর হাদিস দেখান। আল্লাহর নবী বলছে, ও সাহাবীরা, তোমরা পুরুষ সাহাবীরা বুকের উপর হাত বাঁধবা, আর নারী সাহাবীরা নাবিন বুকের উপর হাত বাঁধবা, আর পুরুষ সাহাবীরা নাবিন নিচে হাত বাঁধবা। একটা হাদিস দেখান। আজকের এই মুহূর্ত থেকে আর কেউ না মানুক, আমি ইনশাআল্লাহ প্রস্তুত আছি রাসূলের হাদিসের উপর আমল করতে। আমি ডক্টর শফিক রেডি আছি। একটা রাসূলের সহিহ হাদিস দেখাবেন যে আল্লাহ নবী বলছেন মহিলারা বুকের উপর হাত বাঁধবে আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে। এই দেখেন সহিহ হাদিস, একটা হাদিস দেখান। সহিহ মরফু মুত্তাসিল সনদের হাদিস হতে হবে। ওই যে হাদিসে নিসাই মহিলাদের হাদিস দেখাইবেন আর পাড়াতন বসিয়ে কিতাবের পঁয়ত্রিশ পৃষ্ঠাতে দেখাইবেন, তা চলবে না, কথা ঠিক কিনা? রাসূলের হাদিস সহিহ মরফু মুত্তাসিল সনদে যদি দেখাইতে পারেন, এটা বাপ দাদার সম্পদ না যে আপনি পাইছেন আমি পাবো না, এটা না। বরং কোরআন সুন্নাহর আমল করা, অনুসরণ করা, জানা, বুঝা, অনুধাবন করা, প্রচার করা, তাবলীগ করা, এটা দায়িত্ব সবার। সুতরাং সালাতের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করতে গিয়ে মহাগ্রন্থ আল কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সালাতের হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী সালাত। সালাতের হেফাজত মানে আপনার ছেলে পড়াশোনা করে পাশ করেছে, সনদটা সুন্দর জায়গায় রেখেছে, আপনার আলমিরাতে তালা দিয়ে রেখেছে না বাহিরে বারান্দায় ফেলে রেখেছে, কথা বলবেন। আপনার জমির দলিল অথবা আপনার কোনো স্বর্ণালঙ্কার অথবা আপনার ঢাকা শহরের বাড়ির দলিল, যে কোনো জায়গার কাজ, আপনারা এইগুলা কি যত্ন সহকারে রাখেন না এখানে সেখানে ফেলে রাখেন? যত্ন সহকারে রাখেন। তাইলে আপনি দেখেন আল্লাহ বলছে তোমরা সলাতের হেফাজত করো, সলাতের হেফাজত করো। কিন্তু দুর্ভাগ্য, এমন অনেক বাবা আছে মসজিদে সলাত আদায় করে সলাতের হেফাজত করলো, তার সন্তান সলাত আদায় করে না, স্বামী সলাত আদায় করে স্ত্রী সলাত আদায় করে না, স্ত্রী সলাত আদায় করে স্বামী করে না। তার মানে স্বামী সলাতের হেফাজত করলো, স্ত্রী করলো না, স্ত্রী হেফাজত করলো, স্বামী করলো না। মনে রাখবেন, মনে রাখবেন, যাকাত না দিলে জানাজা হবে না এমন হাদিস আমি পাইনি, হজ না করলে জানাজা হবে না এমন হাদিস আমি পাইনি, উমরা না করলে জানাজা হবে না আমি এমন হাদিস পাইনি, সিয়াম পালন না করলে জানাজা হবে না এমন হাদিস পাইনি। বরং কোন মুসলিম যদি একটি ওয়াক্ত সালাত না আদায় করে যদি বেনামাজি হয়ে মারা যায়, ওই বেনামাজি যে সালাত আদায় করে না তার জানাজা হবে না, হবে না, হবে না। বেনামাজির কোনো জানাজা নেই, বেনামাজির জন্য দোয়া নেই, বেনামাজির জন্য মাগফিরাত কামনা নেই, বেনামাজির জন্য গোসল হবে না, দোয়া হবে না, তার কল্যাণ কামনা হবে না তো হবে না। বেনামাজি মারা গেলে যে সালাত আদায় করে না সেই ব্যক্তি মারা যাওয়ার পরে মুসলমানদের গুরুস্থানও তাকে দাফন করা, কবরস্থ করা হবে।
না। এত জটিল ও কঠিন। ভূমিকাতে বলছিলাম একটা জটিল ইবাদতের নাম সালাত। খুব জটিল ও কঠিন এই ইবাদত। সম্মানিত উপস্থিতি, দুর্ভাগ্য আজকে অনেক বাবা এই সালাফি কনফারেন্সে এসেছি, কিন্তু আমার সন্তানকে আমি সাথে করে নিয়ে আসতে পারিনি। সাহাবী আমর ইবনে আস এগারো বছর বয়স, বিয়ে করলেন, বারো বছর বয়সে বাবা হয়ে গেলেন। কত বছর? এগারো বছর বয়স সাহাবী আমর ইবনে আস বিয়ে করলেন, বারো বছর বয়সে বাবা হয়ে গেলেন। দুর্ভাগ্য আজকে জেনার বাজার খুলে দিল, সালাত শিক্ষা আদায় করলে জঙ্গি হয়ে যায়। তথাকথিত থানা থেকে বিভিন্ন জায়গায় বলতো যেই ছেলেটা সালাম দেয়, নম্রভদ্র থাকে, মসজিদে যায়, এইটাই আপনার জঙ্গি হওয়ার নিদর্শন। বিভিন্ন প্ল্যাকার্ড, সাইনবোর্ড শহরে ঝুলিয়ে দিয়েছে। আজকে ওই শয়তানেরা কোথায়? ইসলামের সাথে, আল্লাহর দ্বীনের সাথে কেউ যদি গাদ্দারি করে ভেঙে যাওয়ার কোনো জায়গা পাবে না, কথা ঠিক কিনা? ইসলামের সাথে যদি কেউ গাদ্দারি করে, কেউ মনে করেছিল দেশটা নিজের, কিন্তু এখন বাড়া থাকারও সুযোগ নাই। বলছিলাম সাহাবী আমর ইবনে আস এগারো বছর বয়সে বিয়ে করলেন, বারো বছরে বাবা। এমন এক দেশে বাস করি যেই দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে প্ল্যাকার্ড ঝুলানো থাকে, এই প্রতিষ্ঠানে, এই কলেজে আপনার বিবাহিত ছেলে মেয়ে ভর্তি নেওয়া হয় না। অথচ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র একশোটা মেয়ে ধর্ষণ করে সেঞ্চুরি করলো, ওইটা তাদের কোনো অসুবিধা হয় না। শয়তানের দলের শয়তানি কাজ কারবার। এমন বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে সালাত আদায় করতে হলে বসের অনুমতি নিতে হবে, কথা ঠিক কিনা? এমন বাংলাদেশ চাই না যেই বাংলাদেশের পুলিশ তার অফিসারের অনুমতি নিয়ে দাঁড়িয়ে রাখতে হবে, আর্মি তার বসের অনুমতি নিয়ে দাঁড়িয়ে রাখতে হবে, বিমান বাহিনীর সদস্য তার বসের অনুমতি নিয়ে দাঁড়িয়ে রাখতে হবে। এমন বাংলাদেশের দরকার নাই, কথা ঠিক কিনা? যেই বাংলাদেশে সাধারণ মেট্রিক পাস একটা লোক উপজেলার চেয়ারম্যান হবে, এমপি হবে, আর বিসিএস ক্যাডার টিউনু সে গিয়ে তাকে সাথ রাখতে হবে, এমন বাংলাদেশ চাই না। যেই বাংলাদেশের মাটিতে কেউ সালাত আদায় করতে পারবে না, বাধা প্রদান করবে। সালাফি মসজিদ করতে গেলে মনে রাখো, একটা সালাফি মসজিদে যদি আগুন দাও, একটা মসজিদে তালা লাগাও, একশোটা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। সালাতে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। অথচ আফসোস, ফরিদপুরে যান, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় ঢুকেন, আপনি কিশোরগঞ্জে যান, ভোলায় যান, এর তথ্যগুলি আমার চাইতে আমাদের ফারুক ভাই ভালো বলতে পারবে। কত জায়গায় বাধা প্রদান করছে। তবে মনে রাখবেন, এই কোরআন সুন্নাহ তাওহীদি দাওয়াত মসজিদ বন্ধ করে, মাহফিল বন্ধ করে, আপনি ইতিপূর্বে দেখেন নাই বাংলাদেশের সন্তান বাংলাদেশের মাটিতে তাফসিরুল কোরআন মাহফিল হবে, আপনার অনুমতি আনতে হবে, প্রস্রাব করে পানি নয় না এমন ব্যক্তির কাছ থেকে, কথা ঠিক কিনা? এই লোকের অনুমতি লাগবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাজার চব্বিশ সালে এমন এক পরিবেশ তৈরি করে দিয়েছে, ওই ধরনের তথাকথিত অফিসাররা নিজের খেতা বালিশ তুই ভাগার জন্য চেষ্টায় আছে, কথা ঠিক কিনা? সুতরাং ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি। এই দেশের সন্তানকে, এই দেশের আপামর জনতাকে, আপনাকে আমাকে জাগতে হবে ইসলামের ভিত্তিতে। তার মানে আপনি মিছিলে যাবেন, সলাত আদায় করবেন, এটা হবে না, বরং সলাত আদায় করার সলাতের মধ্য দিয়ে আপনাকে প্রমাণ করে দিতে হবে। পৃথিবীবাসী অবাক হয়ে যাবেন। ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, তার শাসন আমলে রোমের সম্রাটের সাথে জিহাদ হয়। রোমের সম্রাটের সাথে জিহাদের ময়দানে মুসলিম সৈনিকেরা জিহাদের ময়দানে প্রস্তুত হয়ে গেলেন। পৃথিবীর ভাইজান অবাক হয়ে যাবেন, যারা মুসলিম মুজাহিদ তারা দিনের বেলায় যেমন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা অবধি প্রস্তুত হয়ে যায়, রাত্রির বেলায় তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সলাতে দাঁড়াইয়া যায়। গোয়েন্দা সদস্য এসেছে, তারা কি এমন হেকমত পাওয়ার যে তারা এমনভাবে এগিয়ে যায়। গোয়েন্দা এসে দেখছে তারা সলাতে দাঁড়িয়ে গেছে। কিসে দাঁড়িয়ে গেছে? সলাতে। অথচ আমরা এই সলাতের গুরুত্ব বুঝি না। তাই বলছিলাম সময় শেষ দিকে, এই সলাত আপনি বিপদে পড়েছেন, বিপদে পড়লে সলাত আদায় করেন। আপনি যদি সলাত আদায় করেন এবং বিপদ পড়লে আল্লাহ সাহায্য পেতে চান, আল্লাহ বলছে আস্তাঈনু বিসবরি ওয়াস সালাহ, তুমি সলাত এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো। যত ধরনের বিপদে পড়েন, বিশেষ করে সাহাবী খাব্বাবের কথা, খুবাইবের কথা আমরা জানি, বিপদে পড়ে যে দুই রাকাত সালাত আদায় করেছিলেন। কিন্তু আমরা আমরা আমাদের অবস্থান থেকে এখনো কেন সালাতের প্রতি উদাসীন হয়ে গেলাম? কারণ আপনি চুরি করেন, সালাত আদায় করতে হবে। আপনি দুই নাম্বারই করেন, সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে আদায় করতে না পারলে বসে, বসে না পারলে শুয়ে। সালাতটা এমন একটা ইবাদত, সিয়াম বছরে একবার, যাকাত বছরে একবার, আপনি হজ জীবনে একবার, আর এই সালাত কন্টিনিউ চলবে মৃত্যুর আগ পর্যন্ত, মালাকুল মউত আসার আগ পর্যন্ত। তবে হ্যাঁ, মাঝখানে যদি কেউ পাগল হয়ে যায় তার জন্য একটু ছাড় দেওয়া হয়েছে, স্থগিত রাখা হয়েছে, একটু মুলতবি, কিন্তু মাফ করা হয়নি। আবার যখন তার জ্ঞান ফিরবে, সুস্থ হয়ে যাবে, তাকে সালাত আদায় করতে হবে। তবে দুর্ভাগ্য, আমাদের অনেক আশেপাশের খালাতো ভাই সকল মুফতি আছেন, যেই ব্যক্তি সালাত আদায় না করে মৃত্যুর সময় কাছে গিয়ে দাঁড়ায় বলছে, এ ওনার ছেলে কারা, ওয়ারিশ কারা, আসো সামনে আসো, কত ওয়াক্ত সালাত মাফ হই পড়তে পারে নাই, বলছে পঞ্চাশ ওয়াক্ত, একশো ওয়াক্ত, এত হাজার টাকা কাফফারা দিতে হবে। পৃথিবীবাসী, আমাদের অধ্যাপক সাদুল হক ফারুক ভাই জিজ্ঞাসা করেন, দীর্ঘদিন আরবে ঘোরাঘুরি আছে, আসা যাওয়া আছে হজ উমরায়, আরব দেশে এমন কোন সিস্টেম তো নেই, কোন হাদিসের কিতাবও নাই, কলা গাছের পাতাও লেখা নাই যে সালাত আদায় না করলে আপনার এত টাকা কাফারা দিলে আদায় হয়ে যায়। যদি মৃত্যুর পরে টাকা দিলে সালাতের কাফারা আদায় হয়, তাহলে বাংলাদেশে যত বড় লোক আছে সবাই তো টাকা দিয়ে নামাজ থেকে বিরত বা মাপ পাওয়ার একটা চান্স পাইতো না। কথা কি আমার বোঝেন? সম্মানিত উপস্থিতি, সালাতের মধ্য দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়, বন্ধু হওয়া যায়, আল্লাহর প্রিয় বন্ধু হওয়া যায়। সালাত এমন একটা ইবাদত, পৃথিবীবাসী অবাক হয়ে যাবেন। জিহাদের ময়দানে আল্লাহর নবী সাহাবীরা এক দলকে নিয়ে জিহাদ করছেন, আরেক দলকে নিয়ে সালাত আদায় করছেন। এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে যাবেন, কোথায় যাবেন? আমার কথা কি বুঝেন? পরস্পরে কথা না বলে আমার কথাটা শোনার চেষ্টা করুন। একটু পরে আর আর পাবেন না এই আলোচনা, হয়তো জীবনের শেষ আলোচনা কার জানি হয়ে যেতে পারে। পৃথিবীবাসী শুনে রাখো যুবক, মাহফিলের জন্য, সালাফি কনফারেন্সের জন্য মাইকিং করো, সময় দাও, শ্রম দাও, কিন্তু সালাত আদায় করো না। যদি বলি এখন সালাত আদায় করেন, আজানটা দিলেই, বিশেষ করে আসার সালাতের আজান, অনেক লোককে দেখবেন মুসাফির যারা, তারা দুই একটা একসাথে পড়ে, এটা আলাদা ব্যাপার, কিন্তু অনেক লোক তখন এক হুজুর লুঙ্গি বালানা, লুঙ্গি ড্যান্স দেওয়া শুরু হয়ে যায়। কথাটি কিনা? কাপড় ভালো না, প্যান্ট ভালো না, এই অজুহাত দিয়ে আপনি পার পাবেন না। যেই লুঙ্গি প্যান্ট ভালো না, ওইটা পরছস কি লিগা? ওটা তো পরার কোনো সুযোগ নাই। বলছিলাম আল্লাহর নবী যখন জিহাদের ময়দানে যাওয়ার জন্য নাম লিপিবদ্ধ করছেন সাহাবীদের, আমর ইবনুল জামু, কি নাম? আমর ইবনুল জামু। তিনি কিন্তু এক ধরনের সাহাবীর শানে কথা বলা যায় না, তারপর আমরা আপনাদের বুঝার শানে বলছি, প্রতিবন্ধী সাহাবী, অর্থাৎ পায়ের সমস্যা ছিল, যেটাকে আমরা ল্যাংড়া বলি। এটা চিনার জন্য বলছি, মিডিয়ার ভাইরা অন্যভাবে আপনারা কোট করবেন না। পৃথিবীবাসী শুনে রাখো, আল্লাহর নবীর কাছে গিয়ে বলছে আমর ইবনুল জামু, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে গেলে কি পুরস্কার পাবো? আল্লাহ নবী বলছেন, জিহাদে গিয়ে যদি তুমি মারা যাও, কাফের কর্তৃক আঘাত খেয়ে শহীদ হয়ে যাও, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবেন। কসবার সাথী বন্ধুরা, ভিতরে নাড়া দিবে ইমান থাকলে। আমর ইবনুল জামু বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার নামটা লিপিবদ্ধ করেন, আমি পরিচিত নয়, বরং আমর ইবনুল জামুর চার চারটা যুবক সন্তান ডেকে বলছে, বাবা আপনি কেন জিহাদের ময়দানে যাবেন? আপনার চার চারটা যুবক তো আমরা রেডি হয়ে গেছি, নাম লিখিয়েছি, জিহাদে যাব। আমর ইবনুল জামু ডাক দিয়ে বলছে, বেটারা তোমরা থামো, তোমরা যেমন জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাও, আমি আমর ইবনুল জামু আল্লাহর জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার।
আল্লাহ নবী ডেকে বললেন, যুবকরা, তোমরা তোমার বাবাকে বাধা দিও না, বাধা দিও না। জিহাদের ময়দানে যেতে চায়, আল্লাহ তার অন্তরে রহমতের দরজা খুলে দিয়েছেন, ছেড়ে দাও। আমর ইবনুল জামু জিহাদের ময়দানে চলে গেলেন। ওই জিহাদের ময়দানের সাহাবীরাও সালাতের জন্য উদ্গ্রীব হয়ে থাকতেন এবং আল্লাহর নবী বুখারীর হাদিস বলছে, ওই ব্যক্তি আর সে ছায়া নিচে স্থান পাবে যারা এক ওয়াক্ত সালাত আদায় করে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষায় থাকে কখন সে সালাতে যাবে। দুর্ভাগ্য, অপ্রিয় সত্য, মুসলমানের সন্তান নর এবং নারী অনেকে আছে একটা সিগারেট খাইয়া বিড়ি খাইয়া আরেকটা কখন খাইবে এই অপেক্ষায় থাকে, কথা ঠিক কিনা? এক প্যাকেট সিগারেট খাওয়া শেষ হওয়ার আগেই আরেক প্যাকেট কিনে পকেটে রেডি রাখে। তাহলে এই মুসলিম জাতির কি হবে? আল্লাহ রাসূল বলছে, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।